পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের সভাপতিত্ব করছেন বহির্বিশ্বের আন্দোলন সংগ্রামের অন্যতম প্রধান নেতৃত্ব যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সভাপতি, বিএনপির চেয়ারপারসনের সম্মানিত মাননীয় উপদেষ্টা জনাব আলহাজ এম এ মালিক, উনি ওনার সমাপনী বক্তব্য রাখবেন। ওনার বক্তব্যের পূর্বে একটি কথা বলতে চাই যে আজকের এই আলোচনা সভা করতে গিয়ে যে সমস্ত ইউনিটগুলো আপনারা সাহায্য সহযোগিতা করছেন, বিশেষ করে ইস্ট মিডল্যান্ড বিএনপির নেতৃবৃন্দ, সাউথ লন্ডন বিএনপির নেতৃবৃন্দ, শাহিন মিয়া সহসাধারণ সম্পাদক, ব্যারিস্টার গোলাম জাকারিয়া, এজে লিমন সদস্য স্বেচ্ছাসেবক দল, সালিম করিম চৌধুরী সহ যারা এখানে যারা আছেন সকলকে আমরা যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের এই সভা পরিচালনা করতে যেয়ে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের প্রোগ্রামটা শুরু হয়েছিল 5টা 30 মিনিটে, অনেক আমাদের নেতৃবৃন্দ সময় মতো আসতে পারেননি দেখে আমরা যথাযথভাবে সম্মান প্রদর্শন করতে পারিনি বলে আমরা আন্তরিক দুঃখ প্রকাশ করছি। তো এ পর্যায়ে আমাদের সামনে, আপনাদের সামনে আপনারা যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আপনাদের সামনে এ পর্যায়ে বক্তব্য রাখবেন যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সভাপতি। আপনারা জানেন যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সভাপতি এবং সাধারণ সম্পাদক দুইজন পৃথক পৃথকভাবে বাংলাদেশে গমন করেছিলেন। বাংলাদেশের বাইরে বহির্বিশ্বে তারা আন্দোলন সংগ্রাম করে যেই সুনাম অর্জন করেছেন তারই ফলশ্রুতিতে বাংলাদেশের জাতীয়তাবাদী পরিবার যুক্তরাজ্য বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদককে যেভাবে সম্মানিত করেছেন, সেই সম্মান শুধু তাদের দুজনের না, সেই সম্মান পুরো বহির্বিশ্বের বিএনপির এবং যুক্তরাজ্যের বিএনপির প্রত্যেকটি নেতাকর্মীরা ধারণ করে। তো যুক্তরাজ্য বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদকের মাধ্যমে যারা বাংলাদেশের যারা যে সমস্ত নেতাকর্মীরা তাদেরকে সম্মানিত করেছেন, যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আপনারা যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং বাংলাদেশ থেকে এসে এসে তার অভিজ্ঞতা সহ সেক্রেটারি সাহেব যেমন বর্ণনা দিয়েছেন, ঠিক তেমনি প্রেসিডেন্ট সাহেবও বলবেন। আমাদের প্রাণপ্রিয় নেতা, আন্দোলন সংগ্রামের অন্যতম প্রধান নেতৃত্ব জনাব আলহাজ এম এ মালিক সাহেব বক্তব্য দেবেন এবং তার বক্তব্যের মাধ্যমে আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিপ্লব ও সংহতি দিবস। আজকের এই আলোচনা সভায় আজকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন যুক্তরাজ্য বিএনপির সাবেক সফল সভাপতি এবং গোটা বিশ্বে তিনবারে আন্তর্জাতিক সম্পাদকের ভূমিকায় ছিলেন বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব মাহিদুর রহমান। আজকে আমাদের মাঝখানে ইতিমধ্যে পরিচালনা করেছেন পারভেজ মল্লিক ভাই, যুক্তরাজ্য বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক কয়সর আহমেদ, এবং আমার বাম দিকে বীর মুক্তিযোদ্ধা এবং বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং আমাদের খয়াম ভাই খুব বিপ্লবী নেতা, বিভিন্ন টকশোতেও ওনার অনেক বক্তব্য শুনেছি, রাজবাড়ি থেকে আসছেন। এবং বাম দিকে আবার আমাদের ডক্টর মোশাররফ স্যারের সুযোগ্য উত্তরসূরি ব্যারিস্টার মারুফ, এবং আমরা যার রাজনীতি করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র এবং বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই বগুড়ার সাবেক সভাপতি, কেন্দ্রের অন্যতম সদস্য বিপি সাইফুল এবং যুক্তরাজ্য বিএনপির আমার ভাইস প্রেসিডেন্ট মুজিব ভাই আছেন, তৈমুস ভাই আছেন, হামিদ ভাই আছেন, প্রধান উপদেষ্টা আছেন। আমি সবার এবং প্রিয় সাংবাদিক ভাই বোনেরা আছেন এবং বিভিন্ন জোন থেকে আজকে উৎসব উদ্দীপনা নিয়ে আসছেন। আমি সবার আমাদের বিএনপি যুব দল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, আইনজীবী ফোরাম, মহিলা দল এবং গ্রেটার লন্ডন, তারা বিশাল একটা বহর নিয়ে আসছেন। ইস্ট লন্ডন, নর্থ লন্ডন, তারপরে সাউথ লন্ডন, তারপরে সাউথ নটিংহাম এবং ওল্ডহাম, বাইরে থেকে অনেক লোকজন আসছেন। আমি সবার প্রতি যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞ। এবং আজকে আমাদের নেত্রী বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী।